আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. এই মুহূর্তে অবস্থান করছি চেয়ারম্যান গার্ডেন পার্কে। আর এই চেয়ারম্যান গার্ডেন পার্কটি নরসিংদী জেলার নাগরিয়াকান্দি ব্রিজের পূর্বাশে অবস্থিত। আজকে ভিডিও থাকছে এই চেয়ারম্যান গার্ডেন পার্কে কীভাবে আসবেন এবং এখানে এন্ট্রি ফি কত, কী কী রাইডস রয়েছে, সকল কিছু আপনাদের সাথে শেয়ার করছি।
বর্তমানে যেহেতু ফাগুনের ছোঁয়া লেগেছে প্রকৃতিতে, তাই যে কোনো পার্কে যাবেন না কেন অনেক ভালো একটি ভিউ পাবেন। এখানে প্রচুর পরিমাণে ফুল রয়েছে। এখানকার প্রত্যেকটি পার্কেই সূর্যমুখী বাগান লাগানো হয়েছে। আমরা এখন ঢুকছি চেয়ারম্যান গার্ডেনের ফুলের বাগানে। এখানে বাগানে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। তো গাইস, আমরা এই চেয়ারম্যান গার্ডেনের পঞ্চাশ টাকা করে টিকিট নিয়ে নিলাম জনপ্রতি। আমরা এখন ঢুকছি ভিতরে, দেখি ভিতরে কি আছে। চেয়ারম্যান গার্ডেনের নতুন অতিথি হরিণ।
তো গাইস, চেয়ারম্যান গার্ডেনের যে জিনিসগুলো আপনাকে মুগ্ধ করবে সেটা হচ্ছে বাহারি রঙের ফুলের টবগুলো, ফুলের গাছ। এখানে হাজার হাজার ফুলের টব, ফুলের গাছ রয়েছে এই পার্ককে সৌন্দর্য করার জন্য।
আমরা এখন চেয়ারম্যান গার্ডেন পার্কে একটি ওভার ব্রিজ উঠতেছি, অনেক সুন্দর একটি ব্রিজ। এই ব্রিজ থেকে পুরো পার্কটি দৃশ্য অনেক সুন্দর দেখা যায়। শুধু দেখে শুধু ফুল আর ফুল, অনেক ভালো লাগতেছে ফুল দেখে। তো এখানে অনেকগুলো শিশুদের জন্য রাইডস রয়েছে। আপনি ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসলে অবশ্যই সুন্দর সুন্দর এই রাইডসগুলোতে উঠাতে পারবেন। এখন আমরা নরসিংদীকে ছাতার নগরী বলতে পারি, যেহেতু এখানে প্রত্যেকটা পার্কেই ছাতা দিয়ে মোড়ানো হয়েছে। এক সময় আমরা দেখতে পারতাম সেই যশোরের গদখালিতে শুধু ছাতার ভিডিওগুলো ভাইরাল হতো, এখন কিন্তু এই নরসিংদীর ভিডিওগুলো ভাইরাল হচ্ছে বর্তমানে।
আমরা এখন অবস্থান করছি চেয়ারম্যান গার্ডেন পার্কের ভিতরে। এখানে এসে সত্যি শরীরটা অনেক ঠান্ডা হয়ে গেল, কারণ এর ভিতরের পরিবেশটা অন্যরকম, একদম শীতল একটা পরিবেশ। আপনি যদি এখানে আসেন তাহলে নিরিবিলি আপনার পরিবার পরিজনকে সময় দিতে পারবেন, একদম নিরিবিলি পরিবেশ। আর পার্কটাও অনেক সাজানো গোছানো। তো গাইস, এই চেয়ারম্যান গার্ডেনে রয়েছে অনেকগুলা দোলনা, আপনি এসে নিরিবিলিতে এবং মনের আনন্দে কিন্তু এখানে দোল খেতে পারবেন। সব সকল ব্যবস্থা রয়েছে আপনাদের জন্য। অনেক বিশাল আকৃতির হরিণ, প্রথমবার হরিণ এত কাছ থেকে আসলে দেখতে পারলাম। চেয়ারম্যান গার্ডেন পার্কে আসলে অবশ্যই আপনি হরিণ দেখতে পারবেন, অনেক বড় বড় হরিণ, বন্য হরিণ। আসো আসো, এই যে পঙ্খিরাজ ঘোড়া দেখতে পাবেন এখানে আসলে। যাই হোক, অনেক সুন্দরভাবে আসলে ডেকোরেশন করা হয়েছে, ফুলের বাগান। তো গাইস, এই চেয়ারম্যান গার্ডেন পার্ক পুরোটাই কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে, অনেক ভালো লাগতেছে এখানকার পরিবেশ।
তো গাইস, এই গার্ডেনে শিশুদের জন্য রয়েছে অনেকগুলো রাইডস। আপনার ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে আসলে অবশ্যই তাদের মন মতো রাইডসে উঠাতে পারবেন। এখানে অনেকগুলো রাইডস রয়েছে। তো এখানকার রাইডসগুলোর মূল্য একদম কম, মাত্র পঞ্চাশ টাকা হলেই আপনার ছেলে মেয়েকে উঠাতে পারবেন এইসব রাইডসে।
তো এই চেয়ারম্যান গার্ডেনে আপনি পেয়ে যাচ্ছেন ফুচকা, বিভিন্ন ফুচকার আইটেম, নাগা মরিচের টক, টমেটো টক, বিভিন্ন ধরনের টক রয়েছে এখানে।
যারা এই চেয়ারম্যান গার্ডেন পার্কে আসতে চান তারা নরসিংদী সদর থেকে যে কোনো অটোরিকশা করে চলে আসতে পারেন মেঘনা ব্রিজ অথবা নাগরিয়াকান্দি ব্রিজে। ভাড়া নেবে মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকেই।